তীব্র গরমে উত্তর 24 পরগনায় নাজেহাল অবস্থায় সাধারণ মানুষ, পাশাপাশি পাট চাষে বড় সড় ক্ষতির আশঙ্কা। উত্তর 24 পরগনা জেলায় বিভিন্ন জায়গায় তাপপ্রবাহের জেরে পাট চাষে বিপর্যয় দেখা দিয়েছে। প্রখর রোদ ও দীর্ঘদিন ধরে বৃষ্টির অনুপস্থিতিতে পাটের চারা সঠিকভাবে বেড়েই উঠতে পারছে না। জলের অভাবে অনেক পাটের চারা মরে যেতে বসেছে, ফলে জমিতে চারা নষ্ট হয়ে শুকিয়ে যাচ্ছে। কৃষকেরা চরম হতাশায় ভুগছেন। এদিকে পাট চাষে ক্ষতি হওয়ার স্থানীয় কৃষকদের অভিযোগ, আবহাওয়ার এমন আচমকা পরিবর্তনের জন্য তারা প্রস্তুত একেবারেই ছিলেন না। চাষের শুরুতে কিছুটা হলেও ভালো লক্ষণ দেখা গিয়েছিল, ক্রমাগত গরমে মাটি একেবারে শুকিয়ে যাচ্ছে।
আমাদের পাট চাষের ক্ষেত্রে এখন জল নাই, আমরা পাট চাষ হলেও এখন পাট জলের জন্য বড় হয়নি, আমরা নিড়াতে পারছি না। সকালবেলা এসে একটু নিড়াই, বিকালবেলা একটু নিড়াই। আমাদের কাজ তো মাঠে চাষের কাজ, মানে সারা দিনের কাজ থাকে। তোমার এখন ধরো একটু একটু করে কাজ করছে, যেটুকু নিড়া দিচ্ছে রোদের তাপে পাট সব শুকায় যাচ্ছে, পাট একদম বাড়তে পারছে না। তাহলে আমাদের চাষ করে তো লস হয়ে যাচ্ছে। আর এই টাইমে বৃষ্টি হচ্ছে না,
আচ্ছা আচ্ছা, এই পাট কি কাটার মতো হয়েছে বা ভেজানোর মতো?
পাট কিছু কাটার মতন হয়েছে, আকাশে জল নাই, জল কোথায় পাবো? ডিজেল ছালো দিয়ে জল চালাতে গেলে এক বিঘে পাটের দাম দেখাতে বিক্রি হবে দেখা 10,000 টাকা, খরচ হয়ে যাবে কাছে 17,000 টাকা। তাহলে লস, ওই জন্য পাট কাটতে পারছি না, জলও দিতে পারছি না।
তবে শুধু পাটই নয়, এই তীব্র গরমে শুকিয়ে যাচ্ছে পাটের সাথে নানান ধরনের শাকসবজিও।
এখন গরমে পাটের ক্ষতি হচ্ছে, পাটের ডগা সব শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে মানে পাটটা বাড়ছে না, পাটে পোকা লাগছে। এই যে গরমে বৃষ্টি নেই।
সেই ক্ষেত্রে পাট কেটে আপনারা জল টল, জলের ব্যবস্থা নেই?
জলের ব্যবস্থা আপাতত এখানে নেই। জল দেওয়া হয়েছিল এর আগে, দু তিনবার জল দিয়েছি, কিন্তু এই সময় তো জল হয়, এবার জল হচ্ছে না এই কারণেই।
তাই এই তীব্র গরমে এ ধরনের পরিস্থিতি আগামী দিনে আরো বাড়তে পারে বলে আশঙ্কা করছে বিশেষজ্ঞরা। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।